আসসালামু আলাইকুম। মাত্র 1290 যাওয়া আসা টিকিট পাবেন, শুধুমাত্র 1290 দিরহাম দিয়ে পাবেন যাওয়া আসা টিকিট। যে সকল প্রবাসী ভাই আপনারা কম দামে টিকিট করে বাংলাদেশে যাওয়ার জন্য চাচ্ছেন, তাদের জন্য আল ইত্তেফাক ট্রাভেলস থেকে মাত্র 1290 দিরহাম। আমার এই ভিডিওটি আগে একটু দেখবেন, আপনার তারিখের সাথে সময়ের সাথে সবকিছু ঠিকঠাক যদি থাকে তাহলে ফোন করতে পারেন। যারা যাবেন শারজা থেকে ঢাকা, আমি আবার বলতেছি, জুলাই মাসে যারা যাবেন, জুলাই মাসের প্রথম সপ্তাহে অথবা 10 অথবা 12 তারিখের দিকে যাবেন, সেখান থেকে আপনাকে 4 মাস থাকতে হবে। ব্যাগেজ পাবেন বুকিংয়ে 20 কিলো এবং হাতে পাবেন 10 কিলো, টোটাল 30 কিলো ব্যাগেজের সাথে শারজা থেকে ঢাকা অথবা ঢাকা থেকে শারজা দিয়ে যারা আপ ডাউন টিকিট করতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 0505393635 অথবা 0558339196। মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিও কর্নারে আমাদের তারিখ দেওয়া থাকবে, ওই তারিখ থেকে 2 দিন অথবা 3 দিন এই অফারগুলো থাকবে, তারপরে কেউ ফোন করলে আর পাবেন না। আর যারা অফিসে আসতে চান, আমাদের অফিস তো ঠিকানা আছে, প্রত্যেকটা ভিডিও ক্যাপশনে বলা আছে, আজমান কারামা নাখিল ওয়ান, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন আল ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন পেয়ে যাবেন। যারা এই টিকিটটি নিতে চান পটাপট আমাদের অফিসে।